হ্যালো গাইস, এই ভিডিওটা শুধু এটা বলার জন্য যে মোটামুটি 2-3 দিন ধরে ভিডিও বানানো হয়নি, সেই জন্য বলছি যে কাল থেকে আবার ভিডিও আসবে। আর চুপ, কাল থেকে আবার ভিডিও আসবে, তো আমার চ্যানেলটা ফলো করবেন, Abujar blogger, ব্লক ভিডিও করি আমি, চ্যানেলটা ফলো করবেন। আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ারও করে দেবেন যদি ভালো লাগে।
মোক ধইনা আনিছে।
একটু আমার ঘরটা দেখে নিন, এই যে। আর কি বলবো, কাল থেকে আবার ভিডিও, 2 দিন 3 দিন কাজ কামে ব্যস্ত ছিলাম তো সেই জন্য ভিডিও বানানো হয়নি, কিছু মাইন্ড করবেন না। ভিডিও আসতে থাকবে আমার, 2 দিন একদিন পর হলেও একটা করে ভিডিও আসতে থাকবে, ব্লগিং ভিডিও, খুব সুন্দর ভিডিও আসবে।